নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবাই আশা করি ভালো আছেন বন্ধুরা, আমিও বেশ ভালো আছি। আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব আড় মাছের তেল ঝাল। আড় মাছের তেল ঝাল একবার এইভাবে বানিয়ে দেখুন, এর স্বাদ হবে দুর্দান্ত। এটি গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই আড় মাছের তেল ঝালের রেসিপিটি। এর জন্য সবার প্রথমে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এভাবে কুচি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে কয়েকটা আদার টুকরো আর 4টা পাকা লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর তার সাথে 5-6 কোয়া রসুন নিয়েছি, আর তার সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবারে সব কিছু একসাথে করে নিয়ে মিক্সির জারের মধ্যে দিয়ে এইভাবে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এক সাইড করে রেখে দিয়েছি। এবারে নিয়ে নিয়েছি 8টা আড় মাছের পিস। আড় মাছের পিসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা প্লেটের মধ্যে জল ঝরিয়ে তুলে রাখলাম। এবারে এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচ মতন সর্ষের তেল। তেলটা দেওয়ার কারণে আড় মাছ কড়াতে দিলে ফুটে ওঠে, সেটা আর হবে না। সর্ষের তেল দিয়ে মেখে দিলে আড় মাছটা ফুটে ওঠার সম্ভাবনাটা কম থাকে। এবার লবণ, হলুদ, সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিয়ে আমি 15 মিনিটের জন্য এক সাইড করে রেখে দেব, যাতে করে মাছের ভেতরে লবণ আর হলুদ ভালো করে ঢুকে যায়। এইদিকে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলো। মাছগুলো একটা একটা করে দিয়ে দিলাম। সমস্ত মাছগুলোকে মিডিয়াম ফ্লেমে আমাদের হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন, সমস্ত মাছগুলো আমি দিয়ে দিলাম। এবারে আমি দুবার তিনবার উল্টে পাল্টে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব। মাছগুলো খুব কড়া ভাজবো না, আমি হালকা করে একটু ভেজে তুলে নেব। দেখুন, এক পাশটা একটু হয়ে গেছে ভাজা, তাই আরও এক পাশটা আমি খুব সাবধান মতন মাছগুলোকে উল্টে দিচ্ছি। আর মাছ ভীষণ নরম হয়, তাই ভাজার সময় একটু সাবধান মতন ভাজতে হবে। এ পাশটাও হয়ে গেছে, তাই আমি আবারও উল্টে পাল্টে আরও একটু ভেজে নিচ্ছি।
দেখুন, সমস্ত মাছগুলোই আমি দুবার তিনবার উল্টে পাল্টে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নিলাম। এবারে আমি একটা একটা করে তেল ঝরিয়ে মাছগুলোকে আমি অন্য একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন, সমস্ত মাছগুলোকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে এক সাইড করে রেখে দিলাম। আর এদিকে দুটো মাছ ভাজা বাকি ছিল, সেই মাছ দুটো কড়াতে দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিলাম। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এবারে কড়াতে কিছুটা তেল রয়ে গেছে, তাই আর নতুন করে তেল দিলাম না। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে অল্প কম কালো জিরে ফোড়ন। কালো জিরেগুলো একটু নাড়াচাড়া করে একটু লালচে করে ভেজে নেব। কালো জিরেগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করে রাখতে হবে। খুব সুন্দরভাবে আমি নাড়াচাড়া করে কালো জিরেগুলোকে ভেজে নিলাম। খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলাগুলো আমি পেস্ট করে রেখেছিলাম সেইগুলো। সমস্ত পেস্ট করা মশলাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে সব মিশিয়ে দিতে হবে। তারপর এর মধ্যে দিলাম আমি পরিমাণ মতন লবণ আর দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এ সময় মিডিয়াম করাই থাকবে, বাড়ালে চলবে না। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিলে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন ধনে গুঁড়ো। এখন সব কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে মশলাগুলোকে আমি একটু কষিয়ে নেব। দেখুন, মশলাগুলো সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইভাবে আমি নাড়াচাড়া করে মশলাগুলোকে কষিয়ে নেব কিছুক্ষণ, মোটামুটি 5 মিনিটের মতন। এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে মশলাগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাগুলো অনেকটা কষানো হয়ে এসছে। আরও মোটামুটি 3 মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে নিলেই মশলাগুলো কষানো হয়ে যাবে। দেখুন, মশলাটা আমাদের সম্পূর্ণভাবে কষানো হয়ে গেছে। এবারে আরও একটু এভাবে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেওয়ার ফলে আমাদের ঝোলটা একটু তাড়াতাড়ি ফুটে উঠবে। ঝোলটা যখন তাড়াতাড়ি ফুটে উঠবে তারপর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব।
ঝোলটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে সব মিশিয়ে দিলাম। দেখুন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। একটু নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলোর মধ্যে থেকে একটা একটা করে নিয়ে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আবারও একটু হালকা হাতে এইভাবে নাড়াচাড়া করে মাছের সাথে ঝোল সব মিশিয়ে দিতে হবে। এই মাছগুলো খুব নরম হয়, তাই একটু হালকা হাতে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে। এবারে সব মিশিয়ে দিয়ে আমি 5 মিনিট পর্যন্ত ফুটিয়ে নেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে আর সমস্ত মাছগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে আবারও একটু হালকা হাতে নেড়ে দিলাম। নাড়াচাড়া করে মোটামুটি আরও 2 মিনিটের মতন এইভাবে আমি ফুটিয়ে নেব। 2 মিনিট মতন ফুটিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে তারপর আমি নামিয়ে নেব। এখানে আমি আর কোনো গরম মশলা দিলাম না, কারণ এটা আমি কালো জিরে দিয়ে করেছি। কালো জিরে দিয়ে করলে খুব সুন্দর একটা সুগন্ধ থাকে, তাই আর গরম মশলা দেওয়ার প্রয়োজন হবে না। আমাদের আড় মাছের তেল ঝালের রেসিপিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এবারে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে পরিবেশন করবার জন্য অন্য একটা পাত্রে অল্প অল্প করে নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই আড় মাছের তেল ঝালের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে কালো জিরে ফোড়ন দিয়ে আড় মাছের তেল ঝালের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, এইরকমভাবে আড় মাছের রেসিপিটি বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, খেয়ে আপনাদের কেমন লাগলো। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।